আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মোবারক ভান্ডারী।
তো আপনিও দেখতেছি এখানে ভাতের হোটেল দিয়েছেন।
জি
তো পাশাপাশি যে মিজান ভাইয়ের হোটেল আছে, তারপরে মিজান ভাইয়ের যে মামাতো ভাই কথিত যে খালাতো ভাই বা মামাতো ভাই,
হ্যাঁ, এই মিজান ভাইয়ের খালাতো ভাই যেটা, এটার মধ্যে আমি বাবুর্চি কাজ করছি এক সপ্তাহ।
আচ্ছা
কাজ করে ওটা আমি রানিং করে দিয়ে আসছি। এরপর চিন্তা করলাম যাক কাজ যখন করতে আসছি তা আমি নিজেরটা নিজেই করি, এই জন্য। আর মিজান ভাই হলো ভাইরাল, এর এখানে আগে মনে করেন রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, ভ্যানগাড়িওয়ালা খাইতো, তারা তো অনেক সুযোগে পায় না, চান্সই পায় না, কথা বলছেন। এটা উদ্যোগ নিয়ে চেষ্টা করলাম যে আমি হ্যাঁ তাদের জন্য রিক্সাওয়ালা, ভ্যানগাড়িওয়ালা সবাই ভ্যানগাড়িওয়ালা রিক্সাওয়ালা মানে না আসে, পঞ্চাশ টাকা তো আনলিমিটেড ভাত, সবজি ভাত, ডিম সবজি ভাত পঞ্চাশ টাকা আনলিমিটেড, গরু মাংস তো আনলিমিটেড ভাত একশো টাকা। হ্যাঁ, আর যে আমার প্যাকেজ।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার প্যাকেজ।
আর যারা অসহায়, যাদের টাকা পয়সা নাই, তাদেরকে আমার আহ্বান, তারা আসুক, খাওয়াই দেবো আমি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আপনার এখানে কি কি পাওয়া যায় একটু যদি বলতেন?
এখানে গরুর মাংস, তারপরে সবজি আছে, ডিম সবজি আছে, ডিম সবজি আছে, তারপরে একশো টাকা, একশো টাকার পঞ্চাশ টাকা।
খাবারের প্রাইসটা কত? আমরা আমরা একটু খাবারটা দেখি, একটু দেখান।
হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ খাওয়ার পরে দেখেন সবজি, মিষ্টি কুমড়া, আলু, পেঁপে,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভাইয়ের খাবার। এই এই প্লেটে কি, এই পাতিলে
এটার মধ্যে হলো সবজি, ডিম সবজি,
এই হচ্ছে ডিম, ডিম সবজি।
এই যে ডিম সবজি।
আচ্ছা, আপনি তো আগে এখানে দোকান ছিল না, আপনার এই হোটেল ছিল না, তো এখন হঠাৎ করে এখানে হোটেল দিলেন আপনি।
না না,
মিজান ভাইকে দেখে কি হোটেল দিয়েছেন?
মিজান ভাই, মিজান ভাইয়ের দেখা দেখি কি, মিজান ভাই দেখা দেখি একটা হয়েছে, ওটার মধ্যে আমি শ্রম দিয়ে কাজ করছি, পরে চিন্তা করছি নিজে নিজে আমি একাই হ্যাঁ দেখি গরিবের জন্য কিছু করতে পারি কিনা, সৎ উদ্দেশ্যের থেকে।
কিছু করা যায় কিনা। তা আপনার এখানে মানে বেচা বিক্রি কিরকম?
হ্যাঁ আমার ইনশাল্লাহ আমি যা তৈরি করি কিছুই থাকে না, সবই চলে যায় চারটার ভিতরে।
আমি তো দেখতে পাইতেছি এখানে কাস্টমার নাই।
আমার একটার পরের থেকেই মনে করেন তিনটা, তিনটাতে চারটার ভিতরে সব শেষ হয়ে যায় ইনশাল্লাহ।
তো এখানে কাস্টমাররা কি এখানে বসে খাবে নাকি?
হ্যাঁ এখানে বসে খায়, এখানে বসে যে বাইরে টুল আছে, বাইরে টুলে বসে অনেক খারাপ খায়।
আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে কোনো কর্মচারী নাই?
না কর্মচারী নেই, একাই সব কিছু করি ইনশাল্লাহ।
আপনি একাই সবকিছু করেন? আচ্ছা আচ্ছা, আপনি কি আশা করেন ভবিষ্যতে মিজান ভাইয়ের মতো ভাইরাল হইতে পারবেন আপনি? বেচা বিক্রি হবে আপনার?
ইনশাল্লাহ চেষ্টা করি, অবশ্যই হবে ইনশাল্লাহ। আমি গ্যারোটা আজকালের ভিতরে পরিবর্তন করতেছি, করার পর ইনশাল্লাহ আমার খাওয়ার মান আরো
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি সামনে এই পরিবেশটা আর উন্নত করবেন, বসার জায়গাগুলো আর উন্নত করবেন, খাবারের মান কি আপনি যেরকম খাবারের মান আছে তার
আরো উন্নত করবো ইনশাল্লাহ, আশা আছে। হ্যাঁ আরো উন্নত করবো ইনশাল্লাহ। আরো এখন বর্তমান যা আছে এটাতে আরো উন্নত করার চেষ্টা করবো ইনশাল্লাহ, অবশ্যই।
উন্নত করার চেষ্টা করবেন। আপনার জন্য শুভকামনা রইল, দোয়া করি আপনিও মিজান ভাইয়ের মতো ভাইরাল হন, বেচা বিক্রি বাড়ুক, আর আপনি আপনারও মানে ভালো ইনকাম করেন, ভালো কিছু হোক।
হ্যাঁ দোয়া করেন ইনশাল্লাহ। হ্যাঁ জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আপনার সঙ্গে দোয়া করে, আমাদের জন্য আপনারা দোয়া করেন।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার নামটা আবার বলেন।
আমার নাম মোবারক ভান্ডারী, তিনশো আটত্রিশ নম্বর পিলার।
ভাইয়ের নাম হচ্ছে তিনশো আটত্রিশ নম্বর পিলারের সামনে মোবারক ভান্ডারী দোকান।
জি।
আপনারা আসবেন, খাবেন, ট্রাই করবেন। আপনারা যেমন আহ, মিজান ভাইয়ের হোটেলে গিয়েছেন, মিজান ভাইয়ের খালাতো ভাইয়ের হোটেলে গিয়েছেন, এখন এই যে মোবারক ভান্ডারী ভাইয়ের হোটেলেও আসবেন, খাবেন। আসলে মোবারক ভাই, আপনি এই হোটেলটা কাদের জন্য দিয়েছেন? মানে গরিব
আমি এই যে ভ্যানগাড়িওয়ালা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা যারা আছে তাদের জন্য দিয়েছি, তাদের উদ্দেশ্যে দিয়েছি।
শুধু তাদের জন্য? অবশ্যই অবশ্যই, তারা যেন
আর আমি প্যারাইসে রাখছি সীমিত। ওই মিজান ভাই গরু মাংস একশো টাকা বেচে, গরু মাংসের পাশাপাশি আমার এখানে হিন্দু লোকরা আসে, তাদের জন্য আমি ডিম সবজি করছি, ডাইল দেয়া, মাসকালাই ডাইল, মুসুরির ডাইল
ও খুব সুন্দর, খুব সুন্দর। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ধরে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।